লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। হে বিশ্বের মানুষেরা, তোমাদের জন্য রসুলের জীবন হলো সুন্দরতম আদর্শ। পৃথিবীতে একমাত্র যাকে দেখে আমল করা যাবে তিনি হলেন একজন। কয়জন?
একজন।
একজন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি জেনতেন ব্যক্তি নন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এভাবে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আপনাকে পৃথিবীর জন্য শান্তি স্বরূপ পাঠিয়েছি, পৃথিবীর রহমত স্বরূপ, বরকত স্বরূপ। পৃথিবীতে রসুল হলেন শান্তির প্রতীক। পৃথিবীতে যদি কোনো ব্যক্তি শান্তি আনানোর প্রচেষ্টা করে তাহলে রসুলের মতো রসুলের অনুসরণ অনুকরণ করতে হবে। সম্মানিত ভাইয়েরা, আমরা অনেকেই সমাজকে সমাজের কাজ করি, কল্যাণমূলক কাজ করতে চাই বুড়ো বয়সে অথবা মানে একেবারে মধ্যম বয়সে, ঠিক না বেঠিক? ছোটবেলা কেউ সমাজের ভালো কাজ করে?
না।
ছোটবেলা তো ব্যাট নিয়ে দৌড়ে, তারপরে ওই খেলাধুলা মাইতে থাকে, ঠিক না বেঠিক? কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট থেকেই ছিলেন সামাজিক, ছোট থেকেই তিনি রাজনীতিবিদ। সুবহানাল্লাহ। ছোট থেকে তিনি সমাজকর্মী, ছোট থেকে তিনি রাজনীতিক কর্মী। সুবহানাল্লাহ। আপনারা তো রাজনীতি করেন যুবক হইলে পড়াশোনা করিয়া তারপরে ফন্দি ফান্দা করে মানুষের টাকা অর্থ কিভাবে আপনি আয়ত্ত করে কোটি কোটি টাকার মালিক হবেন এই জন্য রাজনীতি করেন, ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ দেখিয়ে দিয়েছেন, রসুলকে অনুসরণ করো, রসুলকে অনুসরণ করো, রসুলের দেখলেই তুমি পাবে দেশ এবং সমাজের শান্তি কিভাবে আনতে হয়। আপনারা তো অনেকে রাজনীতি করেন, বলেন আমরা দেশের শান্তি। এই দেশের শান্তি না তোর শান্তি? তার শান্তি, তার পেট এবং পেটের নিচের অংশকে পূর্ণীপূর্ণ করার জন্য মূলত রাজনীতি করে। কোরআনে কারীম আল্লাহ আমাদেরকে বলে দিয়েছেন, তুমি যদি পৃথিবীতে যা কিছু করবে রসুলের দিকে তাকাও, রসুলের জীবনে যা করেছে তোমাকে তাই করতে হবে। রসুল ছোটবেলা থেকে সমাজকর্মী ছিল, সমাজের মানুষের কল্যাণ করেছে, তোমাকে তাই করতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 12-13, তদানীন্তন আরব সমাজে মারামারি, কাটাকাটি, চুরি ছামারি, খুন, হত্যা, ছোট বাচ্চাদেরকে যখন জীবন্ত কবরস্থ করতো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা সহ্য করতে পারেন না। বালক না বালেক তাও তিনি সহ্য করতে পারতেন না। তাই সমস্ত মানুষ যুবকদেরকে নিয়ে একটা সংগঠন করছিলেন। একটা সংগঠনের নাম কি বলেন তো? হিজবুল ফজল। নাম কি? হিলফুল ফজল উনি গঠন করেছিলেন। হিলফুল ফজল গঠন করে ওই সমাজে উনি শান্তি আনার চেষ্টা করেছিলেন, চুরি বন্ধ করতে চেষ্টা ছিলেন, যারা জুলুম করতো তাদেরকে তিনি প্রতিহত করেছিলেন। সুবহানাল্লাহ। এবং এইভাবে তিনি 40 বছর পর্যন্ত কাজ করে গেছেন সমাজের জন্য, কিন্তু সমাজে তেমন কোনো শান্তি আনতে পারেন নাই। সম্মানিত ভাইয়েরা, আপনারা বলুন তো দেখি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো এত মহান চরিত্রের অধিকারী ব্যক্তি শান্তি আনতে পারল না কেন? এখানেই সব প্রশ্নের উত্তর রয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন চরিত্রের অধিকারী? আল্লাহ বলে দিয়েছেন, আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাকা খুলুকিন আযীম। হে রাসূল, আপনি মহান চরিত্রের অধিকারী। কি চরিত্র? মহান চরিত্র। ছোটবেলা থেকে উনি কি? মহান চরিত্রের অধিকারী। যেই ব্যক্তি 40 বছর সাধনা করে, নিবেদিত প্রাণ আপ্রাণ চেষ্টা করে সমাজে কোনো শান্তি আনতে পারে নাই, এর কারণটা ভাই কি ছিল কেউ কি বলতে পারবেন?
কোরআনে কারীম আছে।
সেই সময় কোরআনে কারিম আসে নাই। কোরআনে কারিম মানে হলো আল্লাহর হুকুম আসে না, আল্লাহর আইন আসে নাই, বিধান আসে নাই, কানুন আসে নাই। মানুষটা মহান, চরিত্র মহান, কিন্তু আইনটা আল্লাহর না, তাই তো দেশে শান্তি আনানো সম্ভব হয়নি। তাতে কি প্রমাণ হয়? দেশের যত চরিত্রবান মানুষই রাজনীতি করুক, সমাজে শান্তি আনানোর চেষ্টা করুক, যদি আল্লাহর আইন না থাকে সেখানে শান্তি আনা সম্ভব সেটি হলো এটার প্রমাণ।
না।
কথা বুঝেন? তাহলে আপনারা যদি বলেন আমি খুব ভালো মানুষ, উনি খুব ভালো মানুষ, দরবেশ মানুষ, রাজনীতি করে করতে পারবেন, কিন্তু আপনাদের সমাজে শান্তি আসবে না। কেন? কারণ আপনি আল কোরআনের আইন কানুনে বাস্তবায়ন করতে চান না। কোরআনের আইন ছাড়া কোনো ভালো মানুষও যদি রাজনীতি করে সমাজে কোনো শান্তি আসতে পারে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর বান্দিয়া পারে নাই। কথা বুঝেন? কথা বুঝেন? এরপরে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন নাজিল হলো, বয়স যখন 40-এর থেকে বয়স 63 পর্যন্ত প্রায় 23 বছর বান্দে যখন কোরআন নাজিল হলো, তখন কোরআনের হুকুম হাকামের এই মহান চরিত্রের মানুষটি যখন কোরআনের আইনগুলা দেয়া দেশ এবং রাষ্ট্রের মধ্যে শান্তি আনানোর চেষ্টা করত, উনি সম্পূর্ণরূপে কৃতকার্য হয়ে গেলেন। সুবহানাল্লাহ বিহামদিহি। তখন কি উনি অকৃতকার্য হয়েছে? কিন্তু এর আগে তো তিনি অকৃত মানুষ তো উনিও, কিন্তু এর আগে উনি পারেন নাই, পরে পারছেন কেন? সমাজে শান্তি আনতে পেরেছিলেন। তাই তো আল্লাহ বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আপনি হলেন সমাজের জন্য শান্তির দূত। পৃথিবীতে আপনাকে শান্তির দূত হিসাবে প্রেরণ করেছি। তার মানে হলো আপনি যে মহান চরিত্র, এবং সেই মহান চরিত্রের সৎ লোক, মহান চরিত্রের লোক যখন আল্লাহর কালাম দ্বারা, আল্লাহর হুকুম আহকাম দ্বারা, আল্লাহর নিয়ম কানুন দ্বারা, আইন কানুন দ্বারা সমাজে শান্তি আনানোর চেষ্টা করে, তখন সম্পূর্ণরূপে একটা সমাজে শান্তি আনয়ন সম্ভব হয়ে যায়। সুবহানাল্লাহ। এছাড়া সম্ভব? তাইলে বুঝতে গেল সবচেয়ে বড় এখান থেকে যে শিক্ষাটা ভালো করে শুনেন, সমাজের একজন রাজনীতিবিদের জন্য দুইটা শর্ত, যদি আপনি মুসলিম হন, কয়টা শর্ত? দুইটা শর্ত। আপনি যদি মুসলিম হন, সমাজে শান্তি আনানোর চেষ্টা করেন, আপনার জন্য রাজনীতি করতে হলে দুটো শর্ত। এক, আপনাকে সৎ চরিত্রের অধিকারী হতে হবে। প্রথম কি? সৎ চরিত্রের অধিকারী। দুই নম্বর হলো আল্লাহর কোরআনের বাস্তবায়নকারী হতে হবে। তার মানে আল্লাহর আইন লাগবে এবং সৎ লোকের শাসন লাগবে। দুটো শর্ত যদি কেউ পূর্ণ করে তাহলে সমাজে শান্তি আনয়ন সম্ভব। এছাড়া পৃথিবীতে কোনো মানুষ কোনো দিন সমাজে শান্তি আনয়ন করা সম্ভব নয়। তাহলে সম্মানিত ভাইয়েরা, দেখেন তো দেখি, আজকে যারা রাজনৈতিক ময়দানে কাজ করছেন, আপনারা যারা তাদের পিছে ছুটে চলছেন, আপনারা তো রসুলের উম্মত বলে নিজেদেরকে দাবি করেন যে আমি রসুলের উম্মত, আমি মুসলিম। আপনি কি দেখছেন এই দুইটা শর্ত পূরণ হয়েছে কিনা? আপনারা খুঁজে দেখছেন?
না।
যেই ব্যক্তি রাজনীতি করছে, রাজনৈতিক ময়দানে আপনাকে আহ্বান করছে, আসেন আসেন আমার দলে আসেন, আমাকে ভোট দেন, আমাকে পাশ করেন, আমি দেশে শান্তির জোয়ার বসায় দিব, বলছে না মানুষ?
বলছে।
আপনি কি তাকিয়ে দেখেছেন আল্লাহর সেই দুইটা শর্ত উনি পূরণ করছেন কিনা? দেখছেন? কোনোদিন দেখেন নাই, ডাকছে আর অমনি চলে গেছেন। অথচ কোরআনে কারিমে আল্লাহ বলে দিয়েছেন, হে ব্যক্তি, তুমি যখন রাজনীতি করবে তুমি তাকিয়ে দেখো কার দিকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে। যা কিছু করবেন কার দিকে তাকাবেন?
মুহাম্মদ সাল্লাল্লাহু
যা কিছু করবেন কার দিকে তাকাবেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলের দিকে,
নামাজ যে পড়বেন এটা কার দিকে তাকাবেন?
রাসূলের
এই যে জুমার নামাজ পড়ছি, কার তরিকা?
রাসূলের তরিকা।
জুমার নামাজ কয় রাকাত?
দুই রাকাত।
দুই রাকাত। আচ্ছা, এত সময় সপ্তাহে একদিন নামাজে আসি, দুই রাকাত হলো কেন? এটা তো 10 রাকাত হলে সুবিধা হইল, ঠিক না বেঠিক? কিন্তু এটা আল্লাহর আইন, দুইটা রাকাতই হবে এবং বাকি সময়টা আলোচনা হবে, খুতবা হবে। খুতবা দিয়া মানুষের মধ্যে আল্লাহর দিক নির্দেশনা, আল্লাহর হুকুম হাকামগুলা প্রচার প্রসার করে বুঝাইয়া দেওয়া হবে, যাতে বাকি 7 দিন চলতে পারে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই জন্য নামাজ কমায় কয় রাকাতে আনছি? দুই রাকাত।
দুই রাকাত।
বাকি সময় কি করবেন? খুতবা দিবেন। আর অন্যান্য নামাজগুলো হলো নফল বা সুন্নত, আপনি যাই বলেন। সম্মানিত ভাইরা, তাহলে যে কথা বলছিলাম, বলেন তো দেখি ইসলামের দৃষ্টিতে রাজনীতি হলে শর্ত কয়টা?
দুইটা।
রাজনীতি করতে হলে শর্ত কয়টা?
দুইটা।
আপনারা এখন এটা কোনো সবক হলো? হ্যাঁ, এটাই সবক। কারণ পৃথিবীতে কেউ রাজনীতির বাইরে নয়। এই বাংলাদেশের মানুষ, কিছু মানুষ আছে বলে আমরা রাজনীতি করি না, কিন্তু ভোটের সময় ঠিকই ভোট দেয়। যিনি ভোট দেন এবং ভোট নেন সবাই তো রাজনীতি করে, ঠিক না বেঠিক?
জি।
কিছু মানুষ আছে না বাটপার, কিছু কইলে কইলে আমি রাজনীতি করি না, রাস্তা বাটপার, কিন্তু যখন নির্বাচন হইব তলে তলে গিয়ে ঠিকই ভোটটা দেয়।
জি।
তেনা বলে তুই রাজনীতি করস না, মিথ্যা কথা বললে কেন? সম্মানিত ভাইরা, ঠিক না বেঠিক?
ঠিক।
কিছু মানুষ আছে, কারণ হ্যাঁ কেন বলে জানেন আমি রাজনীতি করি না? কারণ তখন আপনি যদি তাকে প্রশ্ন করেন, সে যে অসৎ লোককে রাজনীতি ময়দানে ভোট দিবে সেই কথা তো প্রকাশ পেয়ে যাবে। তাই সে কি বলে? আমি রাজনীতি করি না।
করি
তলে তলে সম্পর্ক। যারা ইসলাম বিরোধী শক্তি, ইসলামকে মানে না, মানতে চায় না, ইসলামের হুকুম হাকামকে দুনিয়ার জীবনে সে মানতে চায় না, এমন মানুষের সাথে তার সম্পর্ক আছে, এমনি এসে বলে কি আমরা রাজনীতি করি না।
করি
যেই লোকটা বলবে রাজনীতি করি না, বিশেষ করে বাংলাদেশে, এই লোকটা সম্পূর্ণ মিথ্যা কথা বলছে। সম্মানিত ভাইয়েরা, আপনারা কি দেখছেন কোনো ব্যক্তি এরকম ভোট না দিতে 5 বছর বাদে করবে রাজনীতি করে, কিন্তু ঠিকই একদিন ঠিকই ভোট দিতে যাবে, ঠিক না বেঠিক?
ঠিক।
আর ইসলাম হলো রাজনীতি। রসুল জন্মগতভাবে রাজনীতিবিদ। আমি কি বললাম? আপনি যার উম্মত, যাকে আপনি সাফায়াতকারী মনে করেন, কাকে মনে করেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক না বেঠিক? রসুলের সাফায়াত ছাড়া কেউ জান্নাতে যাবে? রসুলের সাফায়াত ছাড়া কেউ জান্নাতে যাবে? যাবে না, সম্ভব না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলবেন, হে রাসূল, তুমি অমুক অমুকের জন্য সাফায়াতের দলিল আমার কাছে পেশ করো, অমুক অমুকের সাফায়াত করে তালিকা আমাকে দাও, আমি সবগুলোর মাফ করে দেব। সুবহানাল্লাহ। অনুমোদনটা কেনা দিবেন, বাছাইটা কেনা করবেন? আচ্ছা, সাফায়াতের সময় একটা ভালো কথা বোঝেন, এটা একটা ভুল বুঝাবুঝি আছে। সাফায়াতের যে ব্যাপারটা, এই বাছাইটা কি রসুল করবেন না আল্লাহ করবেন? না, আল্লাহ করবেন। কে করবেন? আল্লাহ করবেন। বাছাইটা আল্লাহ করবেন, কিন্তু ওই বাছাইকৃত লোকগুলার জন্য সাফায়াত কে করবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাও আবার আল্লাহর অনুমতি ক্রমে। কার অনুমতি ক্রমে? সাফায়াতের পাওয়ারটা কি আল্লাহ না রসুলের?
আল্লাহ।
কথা ভালো করে বোঝেন, সাফায়াতের পাওয়ারটা কি আল্লাহ না রসুলের?
আল্লাহ।
আল্লাহ। সাফায়াতের পাওয়ার কিন্তু রসুলের নয়। রসুলের যদি সাফায়াতের পাওয়ার থাকতো তো আত্মীয় স্বজনের সাফায়াত করলেন না, আবু লাহাবকে সাফায়াত করতেন না। আজকের দেখা যায় এই রবিউল আউয়াল মাসে কিছু মানুষ জশনে জুলুস আছে না, মিছিল করিয়া দেখবেন সব এরা খুব খুশি হয়েছে রসুলের জন্য, আছে না? ঈদুল মিলাদুন নবী, ঈদ নাকি? ঈদ কয়টা বললাম?
দুইটা।
ঈদ কয়টা? ঈদ আইন আল্লাহর ঈদ দুইটা। ওই সমস্ত মুরতাদ, কি বলবো, মুরতাদ বলবি না, সেটা হলো বিদাতি। ওই বিদাতির বলো ঈদ হইলো তিনটা, একটা হইলো দুই ঈদ আর একটা রসুলের জন্মদিন। আল্লাহ কি রসুল এভাবে শিখাইছে? তো ও বাড়াইছে না কমাইছে? ও বাড়াইছে না?
বাড়াইছে।
এরকম ইসলামে প্রত্যেকটা যারা বাড়ায় এরা বিদাত, আর কুল্লু বিদাতিন দলালা, প্রত্যেকটা বাড়ন্ত ব্যক্তি গুমরাহি, আর কুল্লু দলালাতিন ফিন্নার, প্রত্যেকটা গুমরাহির পরিণাম হলো জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম নিয়ে বিতর্ক আছে, মানে কোন দিন যে জন্ম হয়েছে এই বিষয়টা নিয়ে অনেক মতানৈক্য। 8 তারিখ আছে, 9 তারিখ আছে, 10 তারিখ আছে, 11 তারিখ আছে, 12 তারিখ আছে, চারটা মত আছে প্রায়। আচ্ছা, জন্মটার বিষয়ে আপনি বলেন তো দিকে, আপনি কোন দিন জন্ম হয়েছিলেন, কয় তারিখ হইতে পারবেন?
না।
কারণ জন্মের বিষয়টা আমরা অত মনে রাখি না। ইদানিং একটা জন্ম নিবন্ধন হইবে দেখিয়া হয়তো কেউ হয়তো বা শিক্ষিত মানুষগুলা লিখে রাখে, কিন্তু এছাড়া জন্মটা কেউ মনে, তবে একটা জিনিস সবাই মনে রাখে, মৃত্যুটা। বলেন, একটা জিনিস সবাই কি করে? মৃত্যু কিন্তু লিখে রাখে। তার কারণ মৃত্যু হবে এই জন্য লিখে রাখে, কারণ যে সময় মরে এই লোকটা সমাজের অনেক বড় বড় মানুষ হতে পারে, ধনী মানুষ হতে পারে, প্রেসিডেন্ট হতে পারে, মন্ত্রী হতে পারে, শিক্ষক হতে পারে, অধ্যাপক হতে পারে, ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, বড় কিছু হয়েছে, তাই তো তার নামটা একেবারে সুন্দর করে লিখে রাখে, ঠিক না বেটি? কিন্তু ছোটবেলায় এটা কি এলা হইব, এটা কি ইঞ্জিনিয়ার না ডাক্তার না মন্ত্রী না কি শ্রমিক, এটা তো আর কেউ জানে না, তাই তার নাম বেশি করে কেউ লেখে। 1400 বছর আগে এরকমই কেউ জন্ম এরকম লিখে রাখতো না। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবী হলেন তখন মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম নেওয়া, যেহেতু উনি বিশেষ ব্যক্তি তাই জন্ম নেওয়া অনেক কথা আসলে কয়েকটা তারিখেই এই বিষয়ে পাওয়া যায়। এর মানে সুনির্দিষ্ট যে 12 তারিখ এটা বলা যাবে, কথা বুঝতে পারছি? কিন্তু সুনির্দিষ্ট 12 তারিখ যে মারা গেছেন, ইন্তিকাল আছেন, এটা কিন্তু 100%।
কথা বুঝাইতে পারছি? মৃত্যুর ডেটটা নিশ্চিত, কিন্তু জন্মের ডেটটা নিশ্চিত করে বলা যায় না। তাহলে যারা বেশি আনন্দ করছেন ওরা কি মূলত জন্মদিনটা আনন্দ করছেন না মৃত্যুদিনটা? কথা বুঝাইতে পারছি? কারণ জন্মদিনটা নিয়ে তো মতানৈক্য আছে, নিশ্চিত করে বলা যাচ্ছে না। যারা লেখছে তারাই নিশ্চিত না, মৃত্যুটা সবাই নিশ্চিত, একমত, কেউ দ্বিমত পোষণ করে নাই, সবাই 12ই রবিউল আউয়াল। তাইলে যারা বেশি নাচানাচি ফালাসালি করছেন এরা মূলত মৃত্যুতেই বেশি আনন্দিত হয়েছেন। বলেন নাউজুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মদিন কিভাবে পালন করছেন? জন্মদিন পালন করা ইহুদি এবং খ্রিস্টানদের বৈশিষ্ট্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করতেন। অনেক সময় জিজ্ঞেস করা হলো, রাসূল আপনি কিভাবে পালন করেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিন রোজা রাখতেন। কি করতেন? রোজা রাখতেন। তাকে জিজ্ঞেস করা হলো, রোজা রাখলেন কেন? আল্লাহ রাসূল বলতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আল্লাহ আমাকে না সৃষ্টি করলেও তো পারতেন, যেহেতু আল্লাহ দয়া করে সৃষ্টি করেছেন, এরকম মহান দায়িত্ব দিয়েছেন, তাই আমি তার শুকরিয়া স্বরূপ রোজা রাখলাম। সুবহানাল্লাহ। তাইলে আজকে যদি কেউ আপনি জন্মদিন পালন করতে চান রোজা রাখেন, কিন্তু রোজা রাখলে তো এত মিষ্টি খাওয়া যাবে না, এত পোশাক পরা যাবে না, অন্তত উনি তো রোজা তো আর রাখতে হবে না, তা করার লাগবে কি? মিষ্টি খাওয়া লাগবে। তাই ইসলামের অন্য কোনো রসুলের অনুসরণ অনুকরণ দরকার নাই, এই দিন সে বেশি করে আনন্দ করে। ইসলামের ইতিহাস বলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মেতে যারা বেশি খুশি, আল্লাহ লানত এদের উপরে বেশি পড়ছে। বলেন নাউজুবিল্লাহ। আপনি যদি বলেন হুজুর আপনি এই কথাটা কেমনে বললেন? হ্যাঁ, এভাবে বললাম, দলিল আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মে যে লোকটা সবচেয়ে বেশি আনন্দিত হয়েছিল এর নাম ছিল আবু লাহাব। নাম কি? জোরে বলেন নাম কি? আবু লাহাব। আবু লাহাবের দাসী যখন বলল, হে আবু লাহাব, আপনার তো একজন ভাতিজা হইছে। আবু লাহাব খুশিতে বাগ বাগ হয়ে বলল, আমার তো একটা লাঠিয়াল হইছে, অনেক, আমার তো কওমের একটা সদস্য বাড়ছে, শক্তি বাইরে গেছে। হে দাসী, তোকে আমি কি উপহার দিব, তুই কি চাস? যেটা চাস সেটাই দিব, তবে তুই আর কি চাইতে হবে? আজকে থেকে তুই হইলে আজাদ। সুবহানাল্লাহ। যেটা একজন দাসী এবং বাদীর সবচেয়ে জীবনে আশা থাকে, আমি যদি আজাদ হইতে পারতাম তো দুনিয়ার সব পায়া গেল। আবু লাহাব খুশি হয়ে তাকে আজাদ করে দিয়েছিলেন। সে কি খুশি হয়েছে কিনা? বলেন খুশি হয়েছে কিনা? এই খুশিটা তো আপনি হতে পারেন না। একটা দাসী আজাদ করা মানে হলো বর্তমানে লক্ষ লক্ষ টাকাকে বিলিয়ে দেওয়া। বুঝেন না কথা? তাহলে সে আদর্শ প্রচারের ক্ষেত্রে যখন আল্লাহ রসুল বললেন যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুল, তখন উনি কি বলছিলেন? ওই যে পাহাড়ে ডাইকে নিয়েছিলেন, ঘটনা আপনারা জানেন। তখন বলছিল, হে মুহাম্মদ, তুই কি এই কথা শোনার লিগে আমরা ডাকছস? একটা পাথর দিয়ে দিছে ঢিল, রসুলের কপালে লাগছে। বলে নাউজুবিল্লাহ। এত খুশি গেল কই? এই খুশি যিনি হয়েছিলেন তিনি ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি করেছেন, আর এজন্য আল্লাহ তার নাম ধরিয়া সূরা নাজিল করে বলেছেন, নাউজুবিল্লাহি মিন যালিক। সূরা লাহাব, নাম কি? সূরা লাহাব, নাম কি? বলছে তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাব তার দুটো হাত ধ্বংস হয়ে যাক। বলে নাউজুবিল্লাহ।
আল্লাহু আকবার। আজকেও যারা রসুলের জন্ম নেওয়া বেশি সুন্দর উৎসব করে, এই সব কটা লোক ইসলামের নামে যত মানুষের সম্পদ আছে সব খায়া পেটগুলা মোটা করছে। ওই পীর পুরোহিত সমাজ, তারা ইসলামের শাসন ব্যবস্থা যাতে প্রতিষ্ঠিত না হয় যা করার সব করেছে। ফেসিস্ট সরকারের যত ধরনের সহযোগিতা সবকিছু এরা করে কোটি কোটি টাকা আত্মসাৎ করে রসুলের নামে দুরুদ পড়ে এরা সব মিষ্টি গায়ে শেষ করে দেয়। আমি এদের ভিতরে শুধুমাত্র আবু লাহাবের চরিত্রটাই দেখতে পাই। তারা একদিকে রসুলের জন্য যেমন খুশি, আরেকদিকে রসুলের আদর্শ বাস্তবায়নের জন্য তেমনি তারা কঠোর হস্ত। সম্মানিত ভাইরা, যত পীর সমাজ আছে এরা কেউ মাছের স্বাদ, জমির চাষ, শিক্ষকতা, কোনো ধরনের চাকরি করে না। এরা সবাই মানুষের চাষ করে, আর মানুষগুলা যখন চাষ করে কোটি কোটি টাকা মানুষের কাছ থেকে তারা অন্যায়ভাবে আত্মসাৎ করে জান্নাতে নিবে এর বিনিময়ে। বলে নাউজুবিল্লাহ। এদের মধ্যে আপনাকে দেখবেন, এদের যদি চার সন্তান থাকে সারা বাংলাদেশের চারটে ভাগে ভাগ করছে। ভাগ করে যেমন একটা লোক যে এই তুই এসেছিস রাজশাহী, এই তুই চট্টগ্রাম, তুই খুলনা, তুই সিলেট, এভাবে একটা ডেকসি আলাদা করে ডেট লিখে দিয়েছে কোন এলাকার। আপনি কি রাজশাহীতে আইসুন? এই রাজশাহী ডেকের মধ্যে টেহা দিবেন। আপনি কি খুলনাতে আইসেন? এই যে খুলনা লেখা সেই ডেকে টেহা দিবেন। এরা সারা বাংলাদেশ সারা এইভাবে ক্ষেতের মতো ভাগ করে নিয়ে গেছে। বলো নাউজুবিল্লাহ। এটা কি ইসলামের আদর্শ? মানুষকে চাষ করার জন্য সকল পায়তারাই পীর পুরোহিতরা করে। সাবধান, কোন পীর পুরোহিত ইসলামের জায়েজ নাই, এগুলো সব মুশরিকি তরিকা। এগুলোই আজকে বাংলাদেশের 90% মুসলমানের দেশে ইসলাম কায়েমের ক্ষেত্রে সবচেয়ে বড় অন্তরায়। এরা হলো যতগুলা বাতিল শক্তি আছে এদেরকে মুরিদ করে এদের থেকে টাকা কামায় জান্নাতে সার্টিফিকেট দেয়। সম্মানিত ভাইরা, এরা টাকার জন্য কাউকে জান্নাতি মহিলা কইতো দিদা, শেখ হাসিনার কইছে আপনি তো জান্নাতি মহিলা, হ্যাঁ সার্টিফিকেট দিয়েছি। চিন্তা করছেন আপনি? সার্টিফিকেট দেওয়ার মালিক কে? আল্লাহ। আল্লাহ রাসূলকে জানিয়ে দিয়েছিলেন দশজন মানুষ সার্টিফিকেট, এর দশজনের ছাড়া তো আর কেউ সার্টিফিকেট পায় নাই। আর বাংলাদেশের এই কুলাঙ্গার বলে আপনি তো জান্নাতি মহিলা, যিনি শত শত আলেমকে মেরেছেন, ফাঁসিতে গাছকে ঝুলিয়েছেন, হাজার হাজার মানুষকে আয়না করে রেখেছেন, উনাকে বলে জান্নাতি মহিলা, হে আবার আলেম। বলেন তো দেখি হ্যাঁ কত বড় দুষ্কৃতিকারী, এত আবু লাহাবের চেয়েও জঘন্য। সম্মানিত ভাইরা, যে কথাটা বলছিলাম যে রাজনীতি করতে হলে ইসলাম, আপনি যদি মুসলিম হন দুটো শর্ত লাগবে। কয়টা শর্ত? এক, সৎ চরিত্র লাগবে। বলেন, এক, সৎ চরিত্র। দুই, আল্লাহর আইন, আল্লাহর নীতি, আল্লাহর কানুন, আল্লাহর বিধান। এছাড়া কেউ রাজনীতি করা হারাম। কথা পরিষ্কার? যদি আপনার রসুলের অনুসরণ করতে চান, যদি মনে করেন রসুলের সাফায়াতে জান্নাতে যাবেন, তাহলে অবশ্যই আল্লাহর সেই কথা মানবেন। লাকাদ কানা লাকুম ফি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই তোমাদের জন্য সুন্দর আদর্শ হচ্ছে রসুলের জীবন। তুমি যাই করবে রসুলের জীবনে তাকায়া তাকায়া তা দেখে তারপর আমল করবে। সুবহানাল্লাহ। রাজনীতি ইসলামের জন্য একটা ফরজ বিষয়, কারণ রাজনীতি মানে মানুষের শান্তি আনয়ন করা সম্ভব কিসের মাধ্যমে? রাজনীতির মাধ্যমে। আপনি বসে বসে তসবিহ করবেন, এতে করে দেশে শান্তি আসবে না। আপনি মানুষের জন্য কল্যাণের কাজ করতে হবে, নিজের পকেটের টাকা বিলাইয়ে মানুষের পাশে দাঁড়িয়ে সত্য প্রতিষ্ঠা করে মানুষকে শান্তি আনানোর প্রচেষ্টা করতে হবে, সেটার নাম হইল ইসলাম। সেটার নাম কি? আপনি খাবেন, আরেকজন খাবেন না, এটার নাম ইসলাম হতে পারে না। যাকাত এমনি প্রতিষ্ঠিত হয় না। যাকাত প্রতিষ্ঠিত করলে আল্লাহর আইন লাগবে, তখন যাকাত প্রতিষ্ঠিত, তবেই বঞ্চিত মানুষেরা কিভাবে সুবিধা পাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বিষয়গুলো বোঝার তৌফিক দান করবেন, আমিন।